এখন বাজে দুপুর 1:30, আর এটাই হচ্ছে খাবার মোক্ষম টাইম। তো আমিও রান্নাঘরে চলে এসেছি বাড়াবাড়ি করতে। আর আজকে কিন্তু সবারই টাইমলি স্নান টান হয়ে গেছে, মা বাথরুমে রয়েছে, এখনই বেরোবে বলে, তো তাই আমি বাড়াবাড়িটা করতে শুরু করে দিয়েছি। আর একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। একা একা তো প্রত্যেক দিন খাই, একসাথে খাওয়াটা হয় না সবার সাথে। আর বাড়িতে আমি এসছি, আর এই যে চারটা থালা, কারণ বোনরা এবারে আসেনি, আমিই এসছি, তো তাই চারটা মতো থালা রয়েছে, মা, ভাই, বাপি, আমার। আর আজকে স্পেশাল হচ্ছে খাসি মাংস, কারণ এই কটা দিন এত বৃষ্টি হয়েছে যে কিছু বাজার টাজার করা, ভালো মন্দ খাওয়া দাওয়াও হয়নি। তাই সময় সুযোগ হয়েছে, একটু রোদের আলো দেখতে পেয়েছি, তো তাই খাসি মাংস আনা হয়েছে। আর আমিও যাবো যাবো করছিলাম সেই নাংসা, আর একটা তোমরা দেখতেই পাবে কিসের জন্য। তো মাংস রান্না হয়েছে, আর করেছিটা আমি করেছি। আর আমার রান্না আমি কেমন করে তারিফ করি, কিন্তু রান্নাটা সবাই বলেছে বেশ ভালো হয়েছে। আর এই যে হচ্ছে আমাদের টেবিল আসছে, আমরা এতদিন ছোট টেবিলে খেতাম, এখন বড় টেবিল হয়েছে। তো যাক, একটা একটা করে আমাদের আশা পূর্ণ হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। থেকে আসতে 7টা মতো বেজে গেল, কারণ আজকে অনেকটাই লেট করলো বাসটা, অনেক আগে গিয়েছিলাম। আর কি বলবো, সেই সংঘর্ষ করে করে এলাম, রাত্রি হয়ে গেছে। এখন আস্তে আস্তে তো শীতের বাজার আসছে, কারণ পুজো আসা মানেই তারপরেই তো শীত আসবে, অন্ধকারটাও তাড়াতাড়ি নেমে যায়। তো এই মাত্র এলাম, আর একেবারে টোটালি এখানে পরিবেশটা আলাদা লাগছে। বাড়িতে একটা ঠান্ডা আমেজ, যদিও গরম আবহাওয়া, কিন্তু তবু একটা ঠান্ডা আমেজ। আর এখানে এসে মনে হচ্ছে কোথায় গরম জায়গায় চলে এসেছি, মানে গ্রীষ্মকাল মনে হচ্ছে। তো এরপর আবার নিজের ইয়েতে ফর্মে ফিরে আসতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। পুরোপুরি টোটালি ফ্রেশ হয়ে চলে এলাম, গা ভিজিয়ে। ও, আরেকটা জিনিস তো বলতে ভুলে গেছি, কারণ অনেকটা জার্নি তো, তার কারণে মা আমাকে টিফিন দিয়েছে। তো টিফিনে তোমাদেরকে দেখাচ্ছি কি দিয়েছে। আলু ভাজা আর পরোটা, আর এখানে রয়েছে কলা, একটা খেয়ে নিয়েছি। আর এখানে রয়েছে লাড্ডু।
তো এসে এসেই তোমাদের দাদা ভাই তিনটে মতো রুটি খেয়ে নিয়েছে। আমি এখনও খাইনি, কারণ জানি না কেন এখনও মানে খিদে পাচ্ছে না। আর আসার সময় মানে দাদাভাই আমাকে চা খাইয়ে দিয়েছে, কারণ আমি এমনিতে চা খাই না, জার্নি করতে গেলে আমি চা খাই, কারণ মাথাটা পুরো ধরে থাকে তো, আর চা খেলে অনেকটা হালকা হয়ে যায়। আজকে যেহেতু বাড়ি থেকে এসেছি, টায়ার্ড হয়ে গেছি, তো সেই রকম রান্না কিছু করা হয়নি, তো নিয়ে আসা হয়েছে এখন রুটি। আর দেখি কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, সে দিয়ে আজকে খাওয়াবে। আর মাথাটা পুরো ধরে গেছে। এই যে মায়ের এই পরোটাটা রয়েছে, এখানে রুটি রয়েছে, আর এটাতে মনে হয় পনির আছে, আর এইটাতে তড়কা আছে। আমি পনির দিয়ে খাবো।
রাত্রি 9টা মতো বাজে, আর আমি খাবার রেডি করে নিয়েছি, কিন্তু তোমার দাদা ভাইয়েরটা বাড়িনি, সে বললো এখন খাবে না। আর আমি যেহেতু কিছু খাইনি বিকেলবেলায়, তার জন্য খিদে পেয়েছে। আর কোথাও জার্নি করতে গেলে দেখবে ঠিকমতো খাওয়া হয় না, তাই অল্প মানে কটা খেয়ে পর বেরিয়েছিলাম। আর তারপরে এসেও তো সেরকম কিছু খাইনি, আমি শুধু চা খেয়েছিলাম, তাই খিদেটা পেয়েছিল, তো আমি তাই খেয়ে মানে খাওয়াটা শুরু করলাম। তোমাদের দাদাভাই যখন হোক খাবে।
পালং আলুর শাক করেছি অনেক দিন পর, আর সাথে রয়েছে বেগুন ভাজা আর ডিমের ঝোল। বাড়ি থেকে তো এই এলাম, তোমাদের দাদাভাই তো ছিল, ওই এক দুদিন আগে এসে এসছে, আর সে আসলে তো সেরকম রান্না করে না, সেরকম সবজি বাজারও হয়নি, তো যাই ছিল সেটা দিয়ে আজকে রান্নাটা মানে আজকে মেনুটা সেরে ফেললাম।
নিচ থেকে পেয়ারা দিয়েছে, তো সেই পেয়ারাটাকেও কেটে এখন সেটা নুন টুন মাখিয়ে এরপর খাবো। কিন্তু যখন ছোটোবেলায় ব্যাপারটা ছিল আলাদা, কাটার কোনো সিনেই নেই, একেবারে পুরো কামড়ে কামড়ে খেতে স্টার্ট। ছাদে কিছু কাপড় শুকোতে দিয়েছি, তো সেগুলো এখন নামিয়ে নেবো। আর দরজাটা খোলার সাথে সাথে সূর্য মামার তেজ কি, ওরে বাবারে, মানে থাকাই যাচ্ছে না। আর এদিকে শরতের আকাশ কেউ বলবে, শরতের আকাশ বেশ সুন্দর, আকাশে স্পঞ্জের মতো, তুলোর মতো, দেখে তো বুঝতে পারছি শরৎকাল, কিন্তু আবহাওয়াটা ফিল করলে মনে হচ্ছে না যেটা শরৎকাল বলে।
সময়ের সাথে সাথে কত কিছুই পাল্টে যাচ্ছে আমাদের জীবনেও, সেই রকমই জীবনটা তো চলছে, কিন্তু
ছোটোবেলা থেকে বড় হচ্ছি, কিন্তু দেখবে যে সেই সময় কত গম গম থাকতো, আশেপাশে কত মানুষজন, বন্ধু বান্ধব, সমস্ত কিছু কত প্রিয়, কত আপন। আর যত তুমি দিন যায়, সময় যায়, বয়স যায়, তখন সব আস্তে আস্তে জীবনে সরে যায়। আর দেখবে তোমার সুখে দুঃখে যে তোমার পাশে থাকবে সেটাই হচ্ছে তোমার আসল আপনজন। আর এটাকেই সত্যি, এটাই হচ্ছে বাস্তব সত্যি, কারণ তোমার যে বিপদে থাকবে সেটাই হচ্ছে সে আসল আপন।